হ্যালো এভরিওয়ান, আবার একটা ভ্লগ নিয়ে দেখা করতে চলে এসেছি। আজকে হচ্ছে ভারকালাতে আমাদের লাস্ট দিন। আর আগের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম আমরা সুইমিং পুলে যাওয়ার জন্য জামা কাপড় কিনছি, তো সেই জামা কাপড় কেনা হয়ে গেছে, সবাই চেঞ্জ টেঞ্জ করে চলে এসেছি সুইমিং পুলে নামার জন্য। রিহানকে নিয়ে ফার্স্ট টাইম সুইমিং পুলে নামবো। আমরা তো কেউই সুইমিং জানি না, তো সেই জন্য ভেবে পাচ্ছিলাম না কি করবো সুইমিং পুলে নেমে। আমি তাই আগের থেকেই পিঙ্গলকে বলেছিলাম যে আমার খালি খানিক ফটো তুলে দিও, ব্যাস এগুলো আমি পোস্ট করব। এখন তো খালি ফেসবুক ফেসবুক মাথায় ঘোরে, এই ব্যাপার আর কি। তো এটা নিয়েই যখন আমি ভয়েস দিচ্ছি ওটা ভেবে ভেবেই ভীষণ হাসছিলাম। এদিকে দেখো রিহানকে ভেবেছি সুইমিং শেখাবো, বাট সেটা তো গরম না পড়লে সম্ভব নয়, তো চেষ্টা করবো এবছর যদি ওকে শেখানো যায়। তো আমাদের আর শেখা হলো না, ওই শিখুক আগে। তবে সুইমিং জানি আর না জানি, জলে নামার পরে যে আনন্দটা হয় না সত্যি, সেটা একটা আলাদাই ব্যাপার। আর সেটা মনে হয় আমার থেকে রিহানও পেয়ে গেছে।
যেতে পারবো।
বাইরেই একটা স্টোর আছে, মানে এখানেই, ওখান থেকে আমরা সবাই সুইমিং এর জামা কাপড় কিনে নিয়ে দেখো চলে এসেছি পুচকেটাকে নিয়ে।
ঠান্ডা লাগছে?
রিহান দেখো কি আনন্দ করছে। আর জলে নামার পর আমার মনে হয় আমরা বড়রা সবাই বোধহয় বাচ্চা হয়ে যাই। তবে আমার একটাই ভয় লাগছে, এই ভিডিওগুলো পোস্ট তো করছি, যেহেতু রিহান খালি গায়ে রয়েছে, তাই ফেসবুক যদি আবার এই ভিডিওগুলোকে টেক ডাউন করতে বলে তাহলে তো ভীষণ মন খারাপ হয়ে যাবে আমার। তবে আগে দিই তো, তারপর দেখা যাবে কি হবে না হবে। তো যেহেতু আমরা ব্রেকফাস্ট করে সুইমিং পুলে এসেছি, তাই বেশ কিছুক্ষণ সময় আছে, আমরা সবাই এখানে একটুখানি মজা করব। আর আজকে যেহেতু আমাদের কোথাও বেরোনোর নেই, সেজন্য আমরা আরামসেই সুইমিং পুলে টাইম দিতে পারবো। যদিও পিঙ্গল বলেছিল আজকে এখানে যা সাইট সিইং রয়েছে সেগুলো করবে, কিন্তু আমি সেগুলো সব ক্যান্সেল করে বলেছিলাম বাড়ি ফেরার আগের দিনটা শুধুমাত্র রিল্যাক্স করবো আর এনজয় করব। সুইমিং পুলে বেশ খানিকক্ষণ থাকার পর স্নান টান করে নিয়েছি, চেঞ্জও করে নিয়েছি। নিয়ে আমাদের আজকে আবার এই রুমটা চেঞ্জ করে অন্য একটা রুম দেবে, because আমরা লাস্ট মুমেন্টে একটা মানে একটা ডে এক্সটেন্ড করেছিলাম এখানে, তো সেই জন্য। Please okay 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 you please send someone to pick the yeah. তো সেই জন্য লাস্ট মোমেন্টে করেছিলাম বলে রুমটা চেঞ্জ করতে হবে, এটা জানি না, আবার পেছন দিকে রুম মনে হচ্ছে, তো ওই জন্য আমি চলে যাবো, ওরা লাগেজগুলো এসে নিয়ে যাবে। আজকে আবার ওপরের ফ্লোরে, ওপর থেকে ভিউটা ভালো।
দেখো দেখো বলছে ইউটিউবটা টিপছে। Thank you ma'am.
Wow, this room is, thank you so much. Can you please take the bucket? দি নিয়ে নাও, একটু নিয়ে নাও এগুলো।
নিচ্ছে দাঁড়া।
বালতি করে আমি জামা কাপড়গুলো সব নিয়ে চলে এসেছি।
ব্যবস্থা হয়ে গেছে।
এখানে কি আছে এখানে? আচ্ছা, এখানে হাত সরা, এখানেও একটা, এগুলো তো আছেই সব জায়গাতেই। এখানে নিচে কি আছে দেখি, ওয়েট। আচ্ছা, মিনি ফ্রিজ। এখানে মিরর,
আহ, দেখি।
সি ভিউ, বাট সাইডে হয়ে গেছে, সামনের রুম পাইনি। এই যে বাকি রুমগুলো।
চলো ঠিকই হ্যাঁ, একটা দিনের ব্যাপার, আর কি করা যাবে। ভালোই পেয়েছি। ব্যালকনিটা আছে ওখানে, ব্যালকনি ছিল না, দারুণ পেয়েছি রুমটা। এইবারে খেতে যাবো, বারোটা অলমোস্ট বাজে। জামা কাপড়গুলো এখানে একটু মেলবো, মেলে যাবো খেতে।
ওই।
দরজা থেকে এদিকে এলেই ওয়াশরুম, অ্যান্ড ওয়াশরুমটা দেখো দারুণ, ওয়াশরুমেই থাকা যাবে মনে হচ্ছে। অ্যান্ড এখানকার সব এগুলো তো এত সুন্দর করে দেওয়া হয়, দেখো রিসর্টের নাম লিখে একদম শ্যাম্পু থেকে বডি লোশন থেকে এগুলো ব্রাশ রয়েছে এর মধ্যে, wait shaving kit, yes shaving kit, and এর মধ্যে রয়েছে ব্রাশ অ্যান্ড পেস্ট। আচ্ছা এটা এখানটা শাটার রয়েছে। এই রুমটার কিন্তু সব কিছুই খুব সুন্দর, তাই ভাবলাম তোমাদেরকে একবার পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আগের রুমটা সবই ভালো ছিল, কিন্তু যেহেতু পুরনো ছিল তাই ছোট্ট মতো ছিল, আর তার সাথে ওখানে টিভিও ছিল না, ব্যালকনিও ছিল না, তাই ওপরের রুমটা তো বেশ ভালো লাগছে। নিচের রুমগুলোর রেন্ট শুনছিলাম সাড়ে তিন চার হাজার টাকা পার ডে, আর এই যে রুমটা দেখছো এই রুমটা মনে হয় সাড়ে পাঁচ ছ হাজার টাকা পার ডে। যেহেতু একদম বিচের ওপরেই রিসর্টটা, তাই জন্য কিন্তু রেন্ট একটুখানি বেশি। রুমটা একটু ভালো করে দেখে নিলাম, তারপরে ভেবেছিলাম খেতে যাব, কিন্তু রিহানের আবার প্রচণ্ড ঘুম চলে এসেছিলো, তাই খাবারটা রুমেই দিয়ে যেতে বললাম। এখানকার মোটামুটি সব জায়গাতেই আমরা কিন্তু খাবার দাবার ভীষণ ভালো পেয়েছি, আর যেরকমটা বলেছি নন স্পাইসি ঠিক সেরকমই করে দিয়েছে। তো আমরা হালকাই খাবার নিয়েছি, একটু ডাল নিয়েছি, একটু আলু ফুলকপি ভাজা নিয়েছি, আর পনির টনির কিছু একটু নিয়েছিলাম, সেটা আমার আর মনে নেই। আর ওই সব এক প্লেট করেই বলেছিলাম। আমরা যেহেতু সবাই ভীষণ কম খাই তাই জন্য প্রবলেম কিছু হয়নি, ওই একটার থেকেই রিহানের আমার বেঙ্গলে সবারই হয়ে গেছিলো। এক্সট্রা নেওয়া মানেই আমাদের ফেলা যাওয়া। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা।